বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের আগস্ট মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যা। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথেই তোমাদের বাগানের জবা গাছের কি পাতা হলুদ হয়ে যাচ্ছে বা কুঁড়ি ঝরে পড়ছে অথবা একেবারেই কি গাছে কুঁড়ি আসছে না, তাহলে আজকের এই চমৎকারী জৈব তরল যদি তোমরা গাছে প্রয়োগ করতে পারো তাহলে অসাধারণ রেজাল্ট কিন্তু দেখতে পাবে। মাসে দুবার যদি এই জৈব তরল তোমরা তোমাদের বাগানের জবা গাছে প্রয়োগ করতে পারো তাহলে তোমাদের বাগানের জবা গাছের হলুদ পাতা অথবা কুঁড়ি ঝরা বন্ধ তো হবেই, তার সাথে সাথে গাছে আসবে থোকায় থোকায় কুঁড়ি। এই জৈব তরল কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে তৈরি করতে হবে সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাছাড়া এই আগস্ট মাসে আমাদের বাগানের জবা গাছে কিন্তু আরও বিভিন্ন ধরনের জরুরি কাজ থাকে যেগুলো এই আগস্ট মাসের মধ্যেই আমাদের সেরে ফেলতে হবে। এবং এই ভিডিওতে বলবো কয়েকটা জরুরি টিপস, যে টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের জবা গাছ হয়ে উঠবে সবুজ সতেজ এবং অগণিত কুঁড়িতে ভরে যাবে আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছ। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জবা গাছ হলো দুই ধরনের, একটা দেশি জবা গাছ, একটা হাইব্রিড জবা গাছ। দেশি জবা গাছে আমরা শীতকালে ফুল পাই না, দেশি জবা গাছে ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর হাইব্রিড জবা গাছ অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি বা মার্চ মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল ফোটে। আবার এমনও কিছু হাইব্রিড জবা গাছ রয়েছে যেগুলো প্রায় সারা বছরই একটা দুটো করে ফুল ফুটতে থাকে। কিন্তু এই ধরনের হাইব্রিড জবা গাছগুলোর মধ্যে আসে নানা ধরনের সমস্যা। কুঁড়ি তো আসে গাছে, কিন্তু সেই কুঁড়িগুলো হঠাৎ করে হলুদ হয়ে ঝরে পড়ে ফুল ফোটার আগেই। আবার হঠাৎ করে আবহাওয়ার তারতম্যের কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। তাছাড়া আবার কিছু কিছু হাইব্রিড গাছ রয়েছে যে গাছে একেবারেই কুঁড়ি আসতেই চায় না। তাই এই সমস্ত গাছে কিন্তু প্রয়োগ করতে হবে কিছু ঘরোয়া জৈব খাবার এবং তার সাথে প্রয়োগ করতে হবে কিছু লিকুইড খাবার। তবেই আমরা আমাদের জবা গাছকে সুস্থ রাখতে পারবো এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবো। এবং তার সাথে জানতে হবে কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করতে হবে এই আগস্ট মাসে। বন্ধুরা, আগস্ট মাসে কিন্তু আমরা আমাদের জবা গাছের প্রুনিং করতে পারি। আমরা এই জবা গাছের প্রুনিংয়ের কাজটা কিন্তু বর্ষার শুরু থেকেই শুরু করেছি, তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলেছি। তো যদি তোমরা তোমাদের গাছে এখনও পর্যন্ত প্রুনিং করে উঠতে না পারো, যদি তোমাদের গাছের ডালপালা অনেক লম্বা লম্বা হয়ে গিয়ে থাকে, তাহলে এই আগস্ট মাসেও কিন্তু সময় রয়েছে। এই যে দেশি জবা গাছগুলো রয়েছে, এই দেশি জবা গাছগুলোতে তোমরা কিন্তু প্রুনিং করতে পারো। প্রুনিং করার পর তোমরা লক্ষ্য করতে পারছো গাছের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসেছে। তোমরা যদি বাগানের গাছকে ঝোপালো করতে চাও, যদি তোমাদের গাছ লম্বা হয়ে গিয়ে থাকে, ঝোপালো হয়নি, তাহলে তোমরা এই সময় ডালপালাকে কাটাই ছাঁটাই করো হালকা করে, তাহলে দেখবে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে এবং প্রচুর পরিমাণে গাছটা ঝোপালো তৈরি হবে। তো এটাই হলো আগস্ট মাসের আমাদের কাজ। আমরা প্রথম থেকে এই কাজটা বর্ষা শুরু থেকেই করতে শুরু করতে হয়। যদি এখনও পর্যন্ত করে উঠতে না পারো তাহলে এই সময় তোমরা অবশ্যই তোমাদের গাছকে ঝোপালো তৈরি করে নিতে পারো।
তাছাড়া যদি কোনো রকম গাছের মধ্যে ডালপালা শুকিয়ে গিয়ে থাকে তাহলে সেই ডালগুলোকে তোমরা কেটে ফেলো এবং ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দাও, দেখবে গাছগুলো সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, এবার আসি টিপস নাম্বার টু। আগস্ট মাসে আরও একটা যে কাজ আমাদের করতে হবে সেটা হলো আমরা আমাদের গাছকে রিপোর্ট করতে পারি এই সময়। যদি তোমাদের বাগানের কোনো গাছ ছোট টবে থেকে থাকে তাহলে তোমরা এই সময় কিন্তু সেই ছোট টব থেকে বড় টবে রিপোর্ট করতে পারো। এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো এখন আবহাওয়া অনেকটাই ঠান্ডা থাকে, তো এই সময়টা তোমাদেরকে কাজে লাগাতে হবে গাছের রিপোর্ট করার জন্য। যখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর থাকবে সেই সময় কিন্তু এই কাজটা করো না। যখন দেখবে আবহাওয়া ঠান্ডা রয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সেই সময় তোমরা তোমাদের বাগানের গাছের রিপোর্ট করবে। তো কিভাবে রিপোর্ট করতে হবে সেটা তোমাদের আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং কিভাবে মাটি তৈরি করতে হবে সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটা যেটা সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পুনে ভ্যারাইটির গাছ। তো এটা একটা ছয় ইঞ্চি টবের মধ্যে রয়েছে, ছয় ইঞ্চি প্যারালাল টব। তো এখান থেকে আমি গাছটাকে আট ইঞ্চি টবে রিপোর্ট করব। গাছের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে এবং কুঁড়িও রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমাকে গাছটাকে রিপোর্ট করতে হবে। তার কারণ গাছের যেহেতু টবটা ছোট হয়ে গেছে, তো যার ফলে গাছে আমি জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা শুকিয়ে যাচ্ছে এবং গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে। তো আমি এই গাছটাকে রিপোর্ট করার জন্য কোন ধরনের মিডিয়া ব্যবহার করব। দেখো, এখানে যে মিডিয়াটা আমি নিয়েছি সমপরিমাণ মাটি এবং সমপরিমাণ ভার্মি কম্পোস্ট, দুটো একই রকম পাত্র তোমরা দেখতে পাচ্ছ। তো দুটো পাত্রের মধ্যে আমি নিয়েছি মাটি নিয়েছি যতটা পরিমাণ ততটাই ভার্মি কম্পোস্ট নিয়েছি, অথবা তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে গোবর সার নিতে পারো। এবং এর সাথে নিয়েছি আমি কোকোপিট, দু মুঠো পরিমাণ কোকোপিট। বন্ধুরা, তোমাদের বাগানের মাটি যদি বালি মাটি না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে দু মুঠো পরিমাণ লাল বালি এখানে মিশিয়ে নিতে পারো। এরপর নিয়ে নিলাম আমি এখানে এক মুঠো পরিমাণ নিমখোল। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দেখো যে টবটার মধ্যে আমি গাছটা রিপোর্ট করব সেই টবের যে ড্রেনেজ ব্যবস্থাটা সেটাকে আমি সঠিক করে নিচ্ছি। ড্রেনেজ ব্যবস্থা ঠিক করার জন্য যে হোলগুলো রয়েছে সেই হোলের ওপরে আমি টব ভাঙা যে খোলামকুচিগুলো হয় সেই খোলামকুচিগুলো এখানে কিন্তু দেখো ঠিকঠাকভাবে সাজিয়ে দিচ্ছি এবং খোলামকুচির ওপরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বালি, অথবা তোমরা এখানে কোকোপিট দিতে পারো, অথবা বালি চালার পর যে নুড়ি থাকে সেই নুড়ি পাথর দিতে পারো। এগুলো অবশ্যই দিতে হবে বন্ধুরা, তা না হলে কিন্তু মাটি ধুয়ে ধুয়ে গিয়ে ড্রেনেজ হোলটার মুখ বন্ধ হয়ে যাবে, যার ফলে কিন্তু গাছটা ধীরে ধীরে মারাও যেতে পারে। তো এটা কিন্তু বর্ষাকালে খুব বেশি হয়, এই জল জমে গিয়ে গাছ অনেক সময় মারা যায়। তো এবার যে আমি মিডিয়াটা তৈরি করেছিলাম, দেখো কতটা পরিমাণ ঝুরঝুরে মিডিয়া। এই এইরকমভাবে যদি তোমরা মাটি তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমাদের জবা গাছ খুব দ্বিগুণ গতিতে বৃদ্ধি পাবে এবং গাছ নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এখানে আমি কিছুটা পরিমাণ মিডিয়া ভরে নিয়েছি এবং দেখো ছয় ইঞ্চি টব থেকে গাছটাকে আমি খুব সাবধানে কিন্তু বের করে নিলাম। কতটা পরিমাণ রুট বাউন্ড হয়েছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ।
তো এবার আমি গাছটাকে দেখো একটা যে টবের মধ্যে ঠিক মিডিল বরাবর আমি প্রতিস্থাপন করে দিলাম। কোনো রকম রুট বল কিন্তু এই সময় ভাঙা যাবে না। গাছ রিপোর্ট করতে গেলে সবসময় একটু বড় টব লাগবে এবং রুট বল না ভেঙে গাছটাকে রিপোর্ট করে দিতে হবে। এবার সাইডে যে ফাঁকা গ্যাপগুলো রয়েছে এই গ্যাপের মধ্যে আমি কিন্তু এবার মাটি ভরে দেবো। তো এইভাবে তোমরা গাছটা প্রতিস্থাপন করো এবং নিচের দিকে যে ডালগুলো দেখছো এই ডালগুলোকে আমি ভেঙে দিচ্ছি। নিচের দিকে ডালগুলো থাকলে অনেক সময় নিচের দিকের পাতার মধ্যে ফাঙ্গাস লেগে যায় এবং গাছের কিন্তু ক্ষতি হয়। তো এবার দেখো যে মিডিয়াটা তৈরি করেছি সেই মিডিয়াটা আমি ভরে দিচ্ছি এবং খুব ভালোভাবে চেপে চেপে এই গ্যাপগুলোকে ভর্তি করতে হবে যেন কোনো রকম কোনো এয়ার বাবলস না থেকে যায়। তো এবার আমাকে দিয়ে দিতে হবে ভরপুর মাত্রায় জল। জল প্রয়োগ করার পর লক্ষ্য করবে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। জল যদি জমে যায় তাহলে কিন্তু গাছটাকে আবার তোমাদেরকে নতুন করে রিপোর্ট করতে হবে, তা না হলে কিন্তু গাছের ক্ষতি হবে। বন্ধুরা এবার আসি তিন নম্বর টিপস। তিন নম্বর যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো এই সময় আবহাওয়ার তারতম্যের কারণে গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হতে থাকে। তোমরা যারা নতুন বাগানি এইরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে দেখে ভয় পেও না বন্ধুরা। পাতা কিন্তু আবহাওয়ার তারতম্যের কারণে হলুদ হয়। হঠাৎ করে বৃষ্টি হয়, আবার হঠাৎ করেই রোদ্দুর ওঠে। তো এই গাছ কিন্তু এই আবহাওয়ার তারতম্য সহ্য করতে পারে না, যার ফলে হঠাৎ করেই বেশ কিছু গাছের পাতা হলুদ হয়ে এইভাবে গাছ ঝরিয়ে দেয়। তো তোমরা কি করবে, গাছের মধ্যে যে সমস্ত হলুদ পাতা থাকবে সেই হলুদ পাতাগুলোকে এইভাবে ঝরিয়ে ফেলে দেবে, গাছটাকে পরিষ্কার করে দেবে, গাছের মধ্যে যেন কোনো রকম কোনো হলুদ পাতা না থাকে। তো দেখো আমার গাছের মধ্যে যতগুলো হলুদ পাতা ছিল আমি কিন্তু তুলে ফেলে দিয়েছি। অর্থাৎ গাছটাকে কিন্তু পরিষ্কার করতে হবে, গাছের মধ্যে যেন কোনো রকম কোনো আবর্জনা না থাকে। তো হলুদ পাতাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এবার আমাকে কি করতে হবে, টবের মাটি নিড়ানির সাহায্যে খুশে দিতে হবে। এই সময় যেহেতু রোদ্দুর হচ্ছে, এখন টবের মাটি ভালো রকম শুকিয়ে যাচ্ছে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। তো যদি বৃষ্টি হয় তাহলে এই কাজটা করা যাবে না। বৃষ্টি যখনই থামবে টবের মাটি হালকা শুকনো হবে, তখনই এই কাজটা কিন্তু আমাদেরকে করতে হবে। তো আমার টবের মাটি যেহেতু শুকনো রয়েছে, তো আমি এই সময় এই কাজটা করছি। তো এই গাছে আমি যে লিকুইড খাবারটা প্রয়োগ করব, এই খাবারটা প্রয়োগ করার ফলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কমে যাবে, কুঁড়ি ঝরার সমস্যা কমে যাবে, তাছাড়া গাছের মধ্যে নতুন কুঁড়িও আসবে। তো এখানে নিয়েছি আমি এক লিটার জল। এক লিটার জলের মধ্যে দিয়ে দেবো আমি দু গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড। বন্ধুরা হিউমিক অ্যাসিড টবের মাটিতে মাসে দুবার করে প্রয়োগ করতে পারলে অসাধারণ রেজাল্ট তোমরা কিন্তু দেখতে পাবে। এরপর আসছি যে উপকরণটা নিয়েছি সেটা হলো এপসাম সল্ট। বন্ধুরা এপসাম সল্ট যদি থাকে অবশ্যই ইউজ করবে, না থাকলে নেওয়ার প্রয়োজন নেই। এপসাম সল্টও নিয়ে নিলাম দু গ্রাম পরিমাণ। এরপর যেটা নেব সেটা হলো সিউইড এক্সট্রাক্ট। আমি এখানে লিকুইড সিউইড ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে গ্র্যানুয়েলসও ব্যবহার করতে পারো। লিকুইড নিলে এখানে দু এম এল নিতে হবে, আর যদি তোমরা গ্র্যানুয়েলস নাও তাহলে এক চামচ পরিমাণ গ্র্যানুয়েলস নিয়ে নেবে। তো দেখো আমি এখানে দু এম এল মতো নিয়ে নিলাম, হাফ চামচ পরিমাণ। তো এটাকে আমি এই জলের মধ্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এই তিনটে উপাদানকে মিশিয়ে নিতে হবে। এই যে তিনটে উপাদান নিচ্ছি বন্ধুরা, এই তিনটে উপাদানের পরিবর্তে তোমরা কিন্তু এখানে হিউমিক অ্যাসিডের পরিবর্তে তোমরা এখানে নিতে পারো গোবর সার ভেজানো জল।
আর যদি সিউইড না থাকে, সিউইডের পরিবর্তে তোমরা কিন্তু এখানে পেঁয়াজের খোসা ভেজানো জল প্রয়োগ করতে পারো। তো দেখো এই তিনটে উপাদান আমি ভালোভাবে মিশিয়ে নিলাম এবং টবের মাটিতে প্রয়োগ করছি। একটা দশ ইঞ্চি টবে পাঁচশো এমএল প্রয়োগ করলাম, আরও একটা দশ ইঞ্চি টবের মধ্যে আমি পাঁচশো এমএল প্রয়োগ করব। তো যতগুলো টব রয়েছে এইভাবে তোমরা পাঁচশো এমএল করে প্রত্যেকটা টবে ব্যবহার করো, প্রয়োগ করো মাসে দুবার করে, পনেরো দিন অন্তর অন্তর। তাহলে দেখবে তোমাদের গাছে এই যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা একেবারেই থাকবে না। তো পাতা কেন আমাদের বাগানের হলুদ হয়, গাছের জবা গাছের পাতা হঠাৎ করেই এরকম হলুদ হয়ে যায় কেন? বন্ধুরা, এটা কিন্তু আবহাওয়ার পরিবর্তনের কারণে হয়, তাছাড়া টবের মাটি অতিরিক্ত ভিজে থাকার কারণে হয়। যদি বৃষ্টি হয় এবং টবের মাটি শুকনো না হয় তাহলে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা যায়। বন্ধুরা, খাবার তো প্রয়োগ করা হলো, এবার আসি জবা গাছে এই সময় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, জাপ পোকা অথবা মিলিবাগের আক্রমণ হয়। তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই গাছটার মধ্যে প্রচুর পরিমাণে জাপ পোকার আক্রমণ হয়েছে। বাগানে এমনও কিছু কিছু গাছ থাকে যেগুলোতে জাপ পোকার আক্রমণ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। তো ঘরোয়া তো উপায় আমি বিভিন্ন রকম তোমাদের দেখাই, কিন্তু আজকে যেটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ রাসায়নিক একটা কীটনাশক। তো প্রচুর পরিমাণে যখন জাপ পোকার অ্যাটাক হয় তো কনফিডর আমি ইউজ করি আমার বাগানে। তো এইটা কিন্তু খুব ভালো একটা কীটনাশক। ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো কীটনাশক তোমরা ব্যবহার করতে পারো। আমি কনফিডর ইউজ করি, তোমরা হাতের কাছে যেটা পাবে সেটাই ইউজ করবে। ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো কীটনাশক ইউজ করবে। তো আমি এই কনফিডর এক লিটার জলে এক এম এল মিশিয়ে প্রত্যেকটা গাছে স্প্রে করছি। তো এই যে কনফিডর কীটনাশক, এটা কিন্তু গাছের পাতা যদি কুঁকড়ে যায় তাহলেও খুব ভালো রেজাল্ট দেখা যায়, জাপ পোকার ক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট দেখা যায়। তো এই কনফিডর পেস্টিসাইড তোমরা এক লিটার জলে এক এম এল অর্থাৎ কুড়ি ফোঁটা মিশিয়ে গাছে খুব ভালোভাবে স্প্রে করবে, খুব সকালবেলা অথবা সন্ধ্যার দিকে, কখনোই খুব বেশি রোদ্দুরে ইউজ করবে না। আমি যখন স্প্রে করছি সকালবেলা তখন রোদ্দুর উঠে গেছে, তো আমি এই গাছটাকে স্প্রে করার পর আমি এটাকে কিন্তু ছায়ায় রেখে দেবো গাছটাকে, যেন খুব বেশি রোদ্দুর না, কীটনাশক প্রয়োগ করার পর গাছে যেন খুব বেশি রোদ্দুর না লাগে। তো এই বিষয়টা তোমাদের লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যেতে পারে। তো সম্পূর্ণ গাছে আমি খুব ভালোভাবে স্প্রে করলাম, পাতার তলায় বা পাতার উপরের অংশে খুব ভালোভাবে এটা স্প্রে করতে হবে। এটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। তবে যখন খুব বেশি আক্রমণ হয় তখন যদি তোমরা প্রতি সপ্তাহে দুবার করে স্প্রে করতে পারো তাহলে খুব ভালো কাজ হবে। প্রতি মাসে যদি তোমরা প্রত্যেক সপ্তাহে নিম তেল ইউজ করতে পারো তাহলে কিন্তু এই পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কম হয়। কিন্তু একবার যদি হয়ে যায় তাহলে এই সমস্ত কীটনাশক তোমরা গাছে কিন্তু প্রয়োগ করতে পারো। বন্ধুরা, যে জৈব তরলটা আমি তৈরি করে দেখালাম, তোমরা এই জৈব তরলটা তৈরি করে গাছে প্রয়োগ করো, পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে। গাছের পাতা হলুদ হয়ে যাবে না অথবা কুঁড়ি ঝরে পড়বে না এবং গাছে আসবে অগণিত কুঁড়ি। তো বন্ধুরা, এই ছিল আমার আগস্ট মাসে জবা গাছের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তার কারণ এই রকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করে থাকি।
ভিডিও লাইভ হওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।